আপসহীন নেত্রী আজকে আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। একটা শোকের বাতাস বইছে। কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া। মানুষ দোষে গুণেই থাকে, কিন্তু বড় চেয়ারগুলোতে বসলে বড় বড় ঝামেলা আছে। একজন পাতি নেতা চুরি করছে, বিচারটা চেয়ারম্যানের কাছে দিছে, জনগণ বিচার চাচ্ছে, আর এমপি মন্ত্রী ফোন করে বিচার না করার জন্য চাপ দিচ্ছে। চেয়ারম্যান সবচেয়ে বেশি বেকায়দায় আছে না? জনগণ বিচার চায় আর উপর থেকে বিচার যেন না হয়। প্রধানমন্ত্রী হিসাবে তিনি ছিলেন, দেশে ওনার ভালো কিছু খারাপ দিক থাকতে পারে, তবু আলেম ওলামার প্রতি তার যে শব্দ চয়নগুলো ছিল, সহমর্মিতা ছিল, দরদ ছিল, ভালোবাসা ছিল। আপনারা জানেন ওয়ান ইলেভেনের সময় কি পরিমাণ তার উপরে টর্চার হয়েছে, প্রিয় ছোট সন্তানকে হারাতে হয়েছে, বড় সন্তানকেও মুমূর্ষু পর্যায়ে পেয়েছে। তাকে বলা হয়েছিল যে আপনি মুসলিকা দিয়ে দেশ ছেড়ে চলে যান, অন্ততপক্ষে জীবনে বেঁচে যাবেন। তিনি বলেছেন, বাংলাদেশের বাহিরে তো আমার দ্বিতীয় কোনো বাড়ি নাই, সুতরাং বাঁচলেও এদেশে, মরলেও দেশে। এবং আপনারা জানেন, শেষে যখন তিনি বেশি অসুস্থ হয়েছিলেন তখনও তিনাকে উন্নত চিকিৎসার জন্য বাহিরে নেওয়ার কথা বলা হয়েছিল। তিনি বলেছিলেন, যদি মরতে হয় আমার দেশেই মরব। আপোষহীন একজন নেত্রী ছিলেন। আপনারা ভুলে যান নাই, বিএনপির ভাইয়েরা তো এখন নিজেকে অনেক বিশাল মনে করছেন। একটা বালুর টাক সব স্বপ্নগুলোকে আটকে দিয়েছিল। আমরা সেদিন ঘর থেকে বের না হলেও তিনি বের হয়েছিলেন, এবং সেই অল্প কথার মধ্যেও তিনি আলেম ওলামার সহমর্মিতা দরদ নিয়ে কথা বলেছিলেন যে অসংখ্য আলেম ওলামার প্রতি আপনারা নির্যাতন করছেন, সন্তানগুলোকে এতিম করছেন, স্ত্রীদেরকে বিবাহ বিধবা করছেন, বাবা মার কলিজাকে খালি করে দিচ্ছেন। এই বড় বড় নিঃশ্বাস কিন্তু আপনাদের তক্তে তাউতকে তছনছ করে দিবে। আল্লাহ তার ভালো ভালো কাজগুলোকে কবুল করে নিয়ে আলেম আলেম ওলামার প্রতি যে অগাধ ভালোবাসা ছিল, একটা শব্দ চয়ন আলেম ওলামার ইজ্জতে আঘাত লাগে এরকম আমার জানা মতে এখনো পর্যন্ত আমার কানে পড়ে নাই। আলেমার প্রতি আলেম ওলামার প্রতি এই অগাধ ভালোবাসাটুকু আল্লাহ যেন তার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেয়, আমরা পড়ি আমিন। তবু ওনারা যত ব্যথিত হয়েছেন তার চাইতে আমি বেশি একটু ব্যথিত হয়েছি। সামনের দিনে বিএনপির যে কি হালত, অনেকেই বলছেন তারেক রহমান নাকি ভারতের কাছে মসলেকা দিয়ে আসছে। এগুলো রাজনৈতিক আলাপ, এখানে বলতে চাই না, কিন্তু ডানে বামে যেই পরিমাণ শকুনের অত্যাচার বেড়ে গিয়েছে, আসলে কি দলটা টিকবে? কয়েকদিন আগে বলল শরীয়তের আইনে বিশ্বাস করি না, এখন দেখতেছি মাথার থেকে এখন আর টুপি খুলতে চায় না। একই মানুষ মাত্র কয়েকদিন আগে শরীয়তই মানে না, আর সেই মানুষ এখন বলতেছে যে আমরা শরীয়তের বাহিরে কিছু করব না, প্রতিশ্রুতিবদ্ধ। মাথার থেকে টুপিটাও পর্যন্ত খুলতে চাচ্ছে না। বুঝলাম না এক মুখে তারা যে কত কথা বলতে পারে। দাড়ি টুপলি টুপি দেখলেই যারা মৌলবাদের ধোঁয়া তুলত, এখন সেই টুপিওয়ালা মানে নিজেই মৌলবাদ সাজছে। আবার এগুলো বললে কিছু ভাইয়ের দেখবেন অ্যালার্জি চুলকানি বেড়ে যায়। আল্লাহর কাছে প্রার্থনা জানাই, এই আপোষহীন নেত্রী সহ মুগ্ধ আবু সাইদ হাদি ভাই সহ যত দেশপ্রেমীরা বিদায় নিয়েছেন, আল্লাহ সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আমরা পড়ি আমিন।